আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলোমুড বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। সেখানে আজকে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, নায়রা কাট এই ধরনের ড্রেসগুলো দেখাবো। তো প্রথমে এই থ্রি পিসটা দেখাচ্ছি, যেটা সিকোয়েন্স কাজের পার্টির একটা থ্রি পিস, জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা, ফুল বডিতে কাজ আছে, হাতায় কাজ, পুরো ড্রেসে কাজ করা। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ করা। ড্রেসের ওড়নাটা যেটা রয়েছে, ওড়নাটা হবে জর্জেটের মধ্যে, অল ওভার ওড়নাতে খুব সুন্দর করে কাজ করা আছে। এটার দাম কত পড়ছে?
আপু অনলি চোদ্দশো নিরানব্বই টাকা আপু।
চোদ্দশো নিরানব্বই টাকা।
জি,
কালার দেখাবো, এটা জাম কালার, দেন একটা কালার হবে এটা রেড কালার।
রেড কালার।
দামটা কি না?
জি, চোদ্দশো নিরানব্বই টাকা,
সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা কি চোদ্দশো নিরানব্বই।
নিরানব্বই টাকা। জি
নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটার মধ্যে কালার হবে তিনটা। হ্যাঁ, এটা গাউনটা আনারকলি গাউন, সিম্পলের মধ্যে পার্টি ওয়ারের গাউনটা কিন্তু প্রচুর হিট, ঠিক আছে।
জি,
ভিতরে ইনার আছে, গলায় খুব সুন্দর করে কাজ করা, ব্যাক সাইডে এই টার্সেলটা থাকছে কিন্তু। আর এটা হাতাটাও খুব গর্জিয়াস করে কাজ করা। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, ওড়নাটা পিওরের মধ্যে, ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে। এটার দাম কত পড়বে?
এটা তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, কালার দেখাচ্ছি, এটা রেড কালার, দেন এটা হচ্ছে আপনার জাম কালারটা।
জাম কালার।
প্রাইসটা কি তেরোশো পঞ্চাশ টাকা।
জি, তেরোশো পঞ্চাশ,
এটারও সেম গলায় কাজ করা, ড্রেসের হাতায় কাজ করা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা কি?
তেরোশো পঞ্চাশ। এটা হোয়াইট কালার।
ওকে, আরেকটা কালার রয়েছে হোয়াইট কালার, এটাও একই প্রাইস তেরোশো পঞ্চাশ।
জি, তেরোশো পঞ্চাশ,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
রংধনু কালার
নেক্সট একটা সুন্দর গাউন দেখাবো। এটা হচ্ছে রংধনু গাউন, ফ্লোরাল মানে রংধনু প্রিন্টের মধ্যে, হাতাটা দেখতে পাচ্ছেন সেট করা আছে, এবং এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। দামটা কত পড়বে এটা?
আপু অনলি এক হাজার পঞ্চাশ টাকা আপু।
এক হাজার পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ব্ল্যাক নায়রা কাটটা দেখুন, এটার বডিতে খুব হেভি একটা এমব্রয়ডারি, এটা কিন্তু বেসিক্যালি জরির কাজ করা, জামার নিচেও কাজ আছে, গলায় কাজ আছে, খুব সুন্দর করে সিলভার জরির, সালোয়ারের নিচেও কাজ করা এবং ওড়নাটা খুব সুন্দর জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা।
জি,
এটার দাম চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা আপু।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট এটা একটা ড্রেস আছে, কালার হবে এটার দুইটা। সো এটা পেঁয়াজ কালারের মধ্যে, এটা কিন্তু অরিজিনালটা, হ্যাঁ, ঘেরটা বেশি, পুরো ড্রেসটা কাজ করা, বডিতে হাতায় কাজ থাকছে। আর সালোয়ারটা হবে আপনার পুরোটাই দেখতে পাচ্ছেন নিচে কাজ করা, ওড়নাটা জর্জেটের মধ্যে কাজ করা থাকছে। এটার দাম কত?
এটা অরিজিনাল চোদ্দশো পঞ্চাশ টাকা আপু।
চোদ্দশো পঞ্চাশ টাকা। কালার হবে
কালার হবে ব্ল্যাক কালার।
এই যে পেঁয়াজ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইসটা একই, সেম সালোয়ার সেম ওড়না, ঘের বেশি লং বেশি।
চোদ্দশো পঞ্চাশ। জি আপু, এখন থ্রি পিস দেখাই
আচ্ছা, এখন দেখাচ্ছি, হ্যাঁ এই থ্রি পিসটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা অনেক সুন্দর একটা থ্রি পিস, এটা কিন্তু হেভি একটা এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক আর অ্যাশ কালার কম্বিনেশন। সালোয়ারটা নিচে লেস ওয়ার্ক হবে, ওড়নাটা পিওরের মধ্যে, ওড়নার চারপাশে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে। এটার দাম কত?
আপু, এগারোশো পঞ্চাশ টাকা আপু।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইটে ব্ল্যাক আর এটা হচ্ছে হোয়াইটে পিঙ্ক আর ম্যাজেন্টা কম্বিনেশন, সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়ছে এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট আমরা যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই থ্রি পিসটা। এটার মধ্যে কালার হবে তিনটা। সো এটা হচ্ছে আপনার স্কাই কালারটা, ফুল ড্রেসে হচ্ছে হোয়াইট কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচেও কাজ। এটার সাথে সালোয়ার হবে ডিভাইডার সালোয়ার, আর ওড়নাটা হবে এটা অর্গানজার মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম কত পড়ছে?
তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, স্কাই কালার, দেন এটা হচ্ছে ইয়েলো কালার। প্রাইসটা পড়ছে তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
তেরোশো পঞ্চাশ।
ওকে, আরেকটা কালার হবে এটা ল্যাভেন্ডার কালার, একই দাম তেরোশো পঞ্চাশ।
জি, তেরোশো পঞ্চাশ টাকা আপু,
এটাতেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন, দামটা একই তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি বেশ সেটা হচ্ছে এইটা, যেটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে কাজ করা একটা ড্রেস, হাতায় কাজ, সাথে সালোয়ারটা হবে এইটা, প্যান্ট কাটিং এর মধ্যে নিচে কাজ হবে, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, হেভি এমব্রয়ডারি করা। এটার দাম কত?
আপু অনলি বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো পঞ্চাশ টাকা। কালার হবে দুইটা, হোয়াইট আর একটা হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক।
প্রাইসটা কি
জি বারোশো পঞ্চাশ
সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা নায়রা কাট ড্রেস, এটাও খুব সুন্দর এবং হিট একটা নায়রা কাট আর কি, বডিতে হাতায় ফুল ড্রেসে কাজ করা, ভিতরে ইনার হবে, সালোয়ারটা নিচে কাজ করা এবং ওড়নাটা জর্জেটের মধ্যে কাজ করা থাকছে। এটার দাম কত পড়বে?
অনলি তেরোশো নিরানব্বই টাকা আপু।
কালার দেখাচ্ছি তেরোশো নিরানব্বই। দেন আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস।
জি তেরোশো নিরানব্বই,
ওকে, সালোয়ারও একই থাকবে। বাকি কালার দেখাচ্ছি, আরেকটা কালার সালোয়ার, বাকি কালার দেখাই, আরেকটা হবে ব্ল্যাক কালার, এই যে সালোয়ার একই থাকবে তেরোশো নিরানব্বই।
তেরোশো নিরানব্বই আপু, নিরানব্বই।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, পিঙ্কটা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবে।
এটা আরেকটা কালার আছে পিঙ্ক কালার, ওটা আমাদের সাথে যোগাযোগ করলে জি পেয়ে যাবেন।
এটা ব্লুটা সেম প্রাইস
জি তেরোশো নিরানব্বই টাকা, তেরোশো।
তেরোশো নিরানব্বই টাকা।
জি।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে আপনারা yellow mode B D New Market City Complex, বিশ্ববিদ্যালয় স্বপ্ন একশো তেরো তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।